বর্তমানে কাজ খোঁজার পথে যারা রয়েছেন এবং পরীক্ষা বা ইন্টারভিউ না দিয়ে সরাসরি কাজ পেতে আগ্রহী হলে তাদের জন্য দারুণ সুযোগ নিয়ে এলো দেশের অন্যতম জনপ্রিয় ই-কমার্স সংস্থা Flipkart। এই কোম্পানির তরফ থেকে জানানো হয়েছে, 2025 সালের জন্য বিশাল সুযোগ তৈরি হয়েছে, যেখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস প্রার্থীদের জন্য কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ ছাড়াই সরাসরি কাজের সুযোগ দেওয়া হবে। Flipkart-এর এই নিয়োগে রয়েছে দুই ধরনের কাজের সুযোগ। একদিকে রয়েছে Work From Home কাজের সুবিধা, অন্যদিকে রয়েছে অন সাইট লোকেশন ভিত্তিক কাজ, যার প্রত্যেকটার জন্যই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। Flipkart 2025 সালে যে সমস্ত কাজের জন্য লোক চাওয়া হচ্ছে তাদের মধ্যে উল্লেখযোগ্য কাজগুলি হলো প্যাকিং, ওয়্যারহাউস সহকারী, customer service, data entry operator, delivery support, পণ্য রিটার্ন এবং ইনভেন্টরি কন্ট্রোল। এইসব পদে সুযোগের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে শুধুমাত্র মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস। তবে এর বেশি শিক্ষাগত যোগ্যতা বাধ্যতামূলক নয়, ফলে গ্রামীণ যুবকরাও সহজেই আবেদন জানাতে পারবেন। তাই Flipkart-এর এই নিয়োগ প্রক্রিয়ার সবচেয়ে বড় দিক হলো কোনো লিখিত পরীক্ষা বা কঠিন ইন্টারভিউ দিতে হবে না। প্রার্থীরা শুধু নিজের নথিপত্র যথাযথভাবে আপলোড করলেই হবে এবং নির্ধারিত তথ্য দিয়ে অনলাইন ফর্ম পূরণ করে নিতে হবে। এরপর কোম্পানির তরফ থেকে সরাসরি ফোন অথবা ইমেলের মাধ্যমে যোগাযোগ করা হবে। এরপর ডকুমেন্ট ভেরিফিকেশন এবং টেলিফোনে ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাইয়ের সুযোগ হবে। তবে এক্ষেত্রে বহু জালিয়াতি বা প্রতারণার ফাঁদ রয়েছে। অফিসিয়ালি যোগাযোগ ছাড়া পা বাড়াবেন না, অর্থ দেওয়া থেকে বিরত থাকবেন। এই কাজের বয়সসীমা কত? যারা এই কাজের জন্য আবেদন করতে ইচ্ছুক তাদের বয়স কমপক্ষে 18 বছর এবং সর্বোচ্চ 40 বছর পর্যন্ত সুযোগ পাবেন। এই বয়স ও যোগ্যতার মধ্য থেকে যে কোনো প্রার্থী আবেদন করতে পারবেন। এদিকে Flipkart-এর তরফ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, এই নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের আবেদন ফি জমা দিতে হবে না। অনেক ভুয়ো সাইট বিভিন্ন চাকরির নাম করে টাকা দাবি করে থাকে, ওগুলো থেকে সাবধান। শুধুমাত্র Flipkart-এর অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন। যারা বাড়ি থেকে কাজ করতে আগ্রহী তাদের জন্য Flipkart নিয়ে এসেছে Work From Home কাজের দারুণ সুযোগ। এখানে মূলত কয়েক ধরনের কাজ দেওয়া হবে, যেমন পণ্য প্যাকিং, ডেটা এন্ট্রি, কাস্টমার কেয়ার কল, অনলাইন চ্যাট সাপোর্ট, অর্ডার প্রসেসিং এবং কনফার্মেশন। এই ধরনের কাজের জন্য প্রয়োজন নেই কোনো অভিজ্ঞতার, বা থাকলে ভালো। শুধুমাত্র একটি স্মার্টফোন অথবা কম্পিউটার, ভালো ইন্টারনেট কানেকশন এবং কাজ করার আগ্রহ থাকলেই যথেষ্ট হবে। কত টাকা স্যালারি পাওয়া যাবে? Flipkart-এর তরফে জানানো হয়েছে, Work From Home-এর এবং অন্যান্য পদে মাসিক বেতন 25,000 থেকে 30,000 টাকা পর্যন্ত হতে পারে, তবে ফিক্সড নয়। বিভিন্ন কাজ অনুযায়ী বেতন পরিবর্তন হতে পারে, সময় সাপেক্ষ এবং বেতন বাড়বে। এছাড়াও কোম্পানি কিছু ক্ষেত্রে অতিরিক্ত ইনসেন্টিভ ও পারফরমেন্স বোনাসও দিয়ে থাকে, যার মাধ্যমে একজন কর্মী প্রতি মাসে 35 থেকে 40 হাজার টাকা পর্যন্ত আয় করার সুযোগ পেয়ে যাবে।
আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করবেন কিভাবে? সম্পূর্ণ আবেদন করবেন অনলাইনে এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনার আবেদন করার জন্য অফিসিয়ালি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো। ওয়েবসাইটে যান, তারপরে মেনুতে গিয়ে ওয়ার্ক ফ্রম হোম অথবা ওয়্যারহাউস বিভাগে ক্লিক করুন। আপনার প্রয়োজন অনুযায়ী পদ নির্বাচন করুন। আবেদন ফর্ম পূরণ করতে হবে, নাম, মোবাইল নাম্বার, ইমেল, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি। প্রাসঙ্গিক ডকুমেন্ট আপলোড করতে হবে, Aadhaar card, voter card, marksheet ইত্যাদি। সব শেষে সাবমিট করে দেবেন। অ্যাপ্লিকেশন সফলভাবে জমা হওয়ার পরেই আপনাকে SMS অথবা ইমেলের মাধ্যমে কনফার্মেশন দেওয়া হবে। আবেদন করার জন্য প্রার্থীকে নথিপত্র প্রস্তুত রাখতে হবে, সেগুলি হলো আধার কার্ড, ভোটার কার্ড, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক মার্কশিট, পাসপোর্ট সাইজ রিসেন্ট ছবি, মোবাইল নাম্বার, বৈধ email ID, bank account details ইত্যাদি। কোন কোন রাজ্যের জন্য নিয়োগ হবে? Flipkart-এর নিয়োগ হবে ভারতের প্রায় সব রাজ্য থেকে। বিশেষ করে কয়েকটি রাজ্যে বেশি পরিমাণে নিয়োগ হবে, যেমন পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু এবং মহারাষ্ট্র। পরিশেষে বলা যায়, বর্তমানে Flipkart-এর এই সুযোগ কর্মসংস্থানের বাজারে একটি বড় সুযোগ হতে চলেছে। যারা কম শিক্ষাগত যোগ্যতা নিয়ে কাজ খুঁজে থাকেন অথবা বাড়িতে বসে কাজ করতে চান অথবা প্রথম চাকরি হিসাবে কিছু শুরু করতে চান, তারাই এই কাজের জন্য আবেদন করুন।